আসসালামু আলাইকুম, সাকিব এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা তেলাপিয়া চাষ সম্পর্কে আলোচনা করব। তো তার আগে আপনারা আমার চ্যানেলে এখনও যারা নতুন আছেন, সাকিব এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। এবং কি আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো ভিডিও নোটিফিকেশন আকারে চলে যায় আপনাদের কাছে, আর আপনারা সহজে দেখতে পারেন। তো যেই দেখতেছেন তেলাপিয়াটা দেখতেছেন সেটা হলো গিফট তেলাপিয়া। এই গিফট তেলাপিয়ার আসলে মূলত হলো বাংলাদেশে অনেক ধরনের তেলাপিয়া জাত উন্নয়ন করা হয়েছে। তো এটাকে জেনেটিক্যালি ইমপ্রুভ ফার্ম তেলাপিয়া, এটা যেটাকে মূলত বলা হয় যে জেনেটিক্যালি ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে এই তেলাপিয়ার জাত উন্নয়ন করা হয়েছে। বাংলাদেশে মোটামুটি মোটামুটি থাইল্যান্ডি, ভিয়েতনামি, ফিলিপাইন বিভিন্ন তেলাপিয়া আছে। এই তেলাপিয়াগুলোকে মূলত হলো জাত উন্নয়ন করা হয়েছে। আর মানে বাংলাদেশের টেম্পারেচার সব কিছুর এনভায়রনমেন্টের সাথে খাপ খাওয়ানোর জন্য এই তেলাপিয়াটা উন্নয়ন করা হয়েছে আর কি। তো অনেকে আবার দেখা যায় যে দেশি তেলাপিয়া মূলত উন্নয়ন করার মানে তারা মনোসেক্স করে দেয় আর কি, মনোসেক্স করে বিক্রি করতেছে বাজারে। তো এই তেলাপিয়া থেকে সাবধান, এই তেলাপিয়া নিয়ে করলে আপনারা লাভবান হইতে পারবেন না। আমি আপনাদের ভিডিও শেষে আমি আমার প্রজেক্টের ভিডিও দেখাবো, আপনাদের হারভেস্টের ভিডিও দেখাবো। তো চলুন আপনাদের আজকে আমি তেলাপিয়া চাষ সম্পর্কে এ টু জেড আপনাকে আজকে জানাবো যে কিভাবে কোন জিনিসগুলো সাবধানতা অবলম্বন করতে হয়, সেই জিনিসগুলো আপনারা আজকে জানতে পারবেন। চলুন শুরু করি আর কি। তো মনোসেক্স, যেটা monosex tilapia বলি আমরা, সেটা হলো এক লিঙ্গ পুরুষে পরিণত করা হয় এই তেলাপিয়াটাকে। এই তেলাপিয়াটাকে আঠাশ থেকে আঠাশ দিনের মতো হরমোন খাওয়াইতে হয়। এই হাঁপার ভিতরে রেখে হরমোন খাওয়াইলে সেই তেলাপিয়াটা মোটামুটি আপনার পঁয়ত্রিশশো থেকে চার হাজারের এক কেজি মাছ উৎপাদন, মানে যখন সাইজ হবে এটাকে তখন বলা হয় সুপার মনোসেক্স। তো এই এতদিন আঠাশ দিন যদি হরমোন না খাওয়ানো হয় সেই ক্ষেত্রে আপনার সুপার মনোসেক্স হবে না, সেই তেলাপিয়া থেকে বাচ্চা আসে। আমার hatchery থেকে ভিয়েতনামি monosex tilapia করে থাকে। এই তেলাপিয়া সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকে। আপনারা সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে তেলাপিয়া নিতে পারেন। আমি গ্যারান্টি দিয়ে দিতে পারি। এই তেলাপিয়াগুলো দেখছেন আপনারা ভিডিওতে দেখছেন কি সাইজের হয়, কি সুন্দর হয়। সো এই তেলাপিয়াগুলো দেখেন, এগুলো চার হাজারে কেজি আর কি। এখন আমার কাছে বর্তমানে যদিও দুই হাজারে কেজি আছে তেলাপিয়াগুলো। সো আপনারা যে যে যেরকম সাইজ চাবেন সেই রকম সাইজের আমি তেলাপিয়া দিতে পারবো আর কি। এই ভিয়েতনামি তেলাপিয়াটা মূলত এক বছরের ভিতরে আপনারা এক কেজির উপরে নিয়ে আসতে পারবেন। কিন্তু এই দেশি তেলাপিয়া, এই তেলাপিয়া দিয়ে আপনারা যদি মনোসেক্সও করে দেয়, এই তেলাপিয়া মনোসেক্স করে দিলেও আপনার হাইয়েস্টে আড়াইশো থেকে তিনশো গ্রাম এরকম ওজন পাবেন, তাও ছয় থেকে সাত মাস সময় লাগবে আর কি। সো বারবার বলি যে তেলাপিয়ার বলেন আর যেই মাছই বলেন না কেন, সেই মাছের ক্ষেত্রে আপনার সিক্সটি পার্সেন্ট ডিপেন্ড করে, আপনার সাকসেসের সিক্সটি পার্সেন্ট ডিপেন্ড করে হলো আপনার পোনা কেমন মানের নিয়েছেন, তারপর বিশ পার্সেন্ট ডিপেন্ড করে পানির কোয়ালিটি কেমন, আর বিশ পার্সেন্ট ডিপেন্ড করে আপনি কীভাবে সেটাকে মেনটেন করতেছেন, ম্যানেজমেন্ট, টোটাল ম্যানেজমেন্টের উপর নির্ভর করে। সো আপনারা এই জিনিসগুলো খেয়াল রাখবেন, খাবারের উপর খেয়াল খেয়াল রাখবেন। তো আপনারা যে কোনো ধরনের পোনা নিতে চাইলে আমার কাছে দেশি শিং থেকে শুরু করে দেশি মাগুর থেকে শুরু করে নিয়ে আপনারা আমার কাছে ভিয়েতনামি কই, ভিয়েতনামি কই, ভিয়েতনামি monosex tilapia এবং কি পাবদা গুলশা থেকে শুরু করে যে কোনো ধরনের মাছের পোনা আপনারা আমার কাছ থেকে পোনা কালেক্ট করতে পারেন। এবং কি আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি অল্প হয় সেক্ষেত্রে হোম ডেলিভারি দেওয়ার সমস্যা হয় আমাদের, আসলে এত ছোটো রিটেলের আমাদের যাওয়া সম্ভব হয় না আর কি।
সো বড় ধরনের যদি হয় সেক্ষেত্রে আমরা সারা বাংলাদেশে পাঠাই দিয়ে থাকি আর কি। তো monosex tilapia চাষের বেশ সুবিধা আছে, এই মাছটা খুব তাড়াতাড়ি বড় হয়, দ্রুত বর্ধনশীল মাছ। তো এটা মোটামুটি পাঁচ মাসে মোটামুটি দুইশো গ্রামের উপর ওজন এসে যায় আর কি, আড়াইশো গ্রাম তিনশো গ্রাম পর্যন্ত ওজন এসে যায়। যদিও চার্টে যে দেখানো হয়েছে, এই এটা ফিডিং রেট দেখানো হয়েছে, কতটুকু পরিমাণ খাবার দিবেন সেটা দেখানো হয়েছে, এটার তারা গ্রোথ রেটও বলছে, এর চাইতে ভালো রেজাল্ট পাওয়া যায় যদি ভালো মানের তেলাপিয়া হয় আর কি। সো এখন কথা হলো যে মনোসেক্স তেলাপিয়ার ক্ষেত্রে চাষের ক্ষেত্রে আরও বেশ কিছু সুবিধা আছে, যেটা হলো যে এরা সর্বভুক প্রাণী, যে কোনো ধরনের খাবার এরা খাইয়ে ফেলে, নিজের পায়খানা পর্যন্ত নিজেরা খায় আর কি। তো এই তেলাপিয়া চাষের ক্ষেত্রে মানে পাতা যদি আপনারা যদি ঝাড়ুদার হিসেবে এই তেলাপিয়াটাকে ইউজ করেন, পুকুরের মানে অতিরিক্ত যদি আপনার দেখা গেলো যে ফ্লাইট প্লাঙ্কটন তৈরি হয়ে গেছে, সেটাকে আপনারা ইউজ করতে পারেন, এই তেলাপিয়া ছাড়িয়ে দিবেন, সে সব খেয়ে ফেলবে আর কি। তো আপনারা এই তেলাপিয়াটাকে আপনারা ঝাড়ুদার মাছ হিসেবে ইউজ করতে পারেন। আবার অনেকে পুকুরে একক চাষে করেন, একক চাষের ক্ষেত্রে বেশ কিছু নিয়ম কানুন আছে, আপনারা ভিডিও দেখতে থাকেন, আপনারা জানতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন আশা করি। তো এই তেলাপিয়াটাকে আপনারা আরও বেশ কিছু সুবিধা আছে, তেলাপিয়া চাষে বেশ কিছু সুবিধা আছে, কিছু অসুবিধাও আছে অবশ্যই। সো সুবিধার ক্ষেত্রে আরও কিছু যেগুলো হলো যে বাজারে এই তেলাপিয়া চাহিদার খুব ভালো, মোটামুটি সারা বছরই পঁচানব্বই টাকা নব্বই টাকার নিচে তো আসেই না, এর নিচে তো কখনোই আসে না। একশো টাকার উপরে তেলাপিয়ার পাইকারি যায়, একশো টাকা একশো দশ টাকা পর্যন্ত পাইকারি যায়, ভালো মানের মানে ই যদি করতে পারেন আর কি। এই পোনাটা প্রাপ্তি সারা বাংলাদেশে যে কোনো জায়গায় পোনা প্রাপ্তি পাওয়া যায়, মানে তেলাপিয়ার পোনা চাষ করলে যেই চাষ করে সেই দেখি তেলাপিয়ার পোনা পোনা মানে আবাদ করতেছে, পোনা করতেছে। তো এই জিনিসটা অবশ্যই অবশ্যই খেয়াল করে নেবেন যে পোনা যাতে আবার ভালো হয় আর কি। তো যারা পুকুরে চাষ করছেন তারা অবশ্যই একক চাষের ক্ষেত্রে আড়াইশো থেকে তিনশো পিসের উপর তেলাপিয়া দিবেন না, যদি আপনারা এয়ারেটর না ইউজ করেন। এয়ারেটর ইউজ করলে আরও বাড়াই দিতে পারবেন, বাট এয়ারেটর ইউজ না করলে সেক্ষেত্রে আড়াইশো থেকে তিনশো বাই মাছ কাউন্ট করে আপনারা তেলাপিয়া দিবেন। দেন পুকুরে যদি করেন, পুকুরের ক্ষেত্রে এবং কি ইয়ার ক্ষেত্রে যদি সবুজ পানি কালারটা সবুজ করতে পারেন সেই ক্ষেত্রে খুব সুন্দর হয়, তেলাপিয়া চাষের ক্ষেত্রে রেজাল্টটা খুব ভালো পাবেন আপনারা। পানকৌড়ি, সাপ, বক এগুলো থেকে সাবধান হতে হবে। তেলাপিয়াটা দেখা যায় যে উপর দিয়ে পানির উপর দিয়ে ভেসে ভেসে দৌড়ায় বেড়ায় আর কি, আপনারা খাবার নিয়ে আসলে দৌড়ায় আসে যায়। তো এই দেখা যায় যে আপনারা যদি ভালো ব্যবস্থাপনা যদি না থাকে, এই সাপ, ব্যাগ, ব্যাঙ, বক, পানকৌড়ি এগুলো আপনার দেখা যায় পোনা মাছগুলাকে এবং বড় মাছগুলোকে ঘায়েল করতে পারে, এগুলাকে খেয়ে ফেলতে পারে। তো এগুলো থেকে সাবধান হতে হবে। তেলাপিয়া চাষের ক্ষেত্রে বেশ অসুবিধা আছে, বেশ কিছু অসুবিধা আছে, যেগুলো হলো এরা দ্রুত সাঁতার কাটে। এই ক্ষেত্রে মিক্স চাষের ক্ষেত্রে এগুলোর ক্ষেত্রে একটু সমস্যা হয়। আমি নেক্সট একটা ভিডিও দিব ইনশাল্লাহ যে মিক্স চাষ কোন কোন ক্ষেত্রে মিক্স চাষ করা যাবে, কোন কোন ক্ষেত্রে মিক্স চাষ করা যাবে না, মানে কি কি দিয়ে মিক্স চাষ করা যাবে সেই জানতে পারবেন। দেন আসে যে সমস্যা, কিছু বেশ কিছু খাবারের সমস্যা আছে। এরা খুব বেশি খাবার খায়, আপনারা এফসিআর বেশি এসে যাবে যদি আপনারা ঠিক মতো খাবার দিতে না পারেন আর কি। আবার দেখা যায় যে মানে খুব বেশি খাবার খায় এরা পেট ফুলে মারাও যেতে পারে। অ্যান্ড then আছে বেশ কিছু সমস্যার ভিতরে আর একটা সমস্যা যে, যে পুনঃপ্রাপ্তি সারা বাংলাদেশে হয়, যেহেতু যে নব্বই পার্সেন্ট মানে নিরানব্বই পার্সেন্ট পর্যন্ত লস হয়, যেগুলো হলো যে মানে তারা চালানি তুলতে পারে না শুধুমাত্র পুনঃপ্রাপ্তির মানে পুনর সমস্যার কারণে। তো অনেকে দেশি মনোসেক্স করে দেয়, এই দেশি মনোসেক্সের কারণে হয়। আমরা ভিয়েতনামি মনোসেক্স করি, ভিয়েতনামি মনোসেক্সের রেজাল্ট খুব ভালো। এটা আপনারা যদি সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন, যে কোনো জায়গায় আমরা পৌঁছায় দিয়ে থাকি। যদি রেজাল্ট ভালো না পান আমরা সেই ক্ষেত্রে বলে বলবো যে ব্যবস্থাপনা বলে দিই যে কীভাবে কী করতে হবে, সে সবই বলে দিই। আমরা শুধুমাত্র monosex tilapia না, আমরা ভিয়েতনামি কই, পাবদা, শিং, মাগুর, দেশি মাগুর অবশ্যই দেশি শিং এগুলো করে থাকি, গুলশা, পাঙ্গাস থেকে শুরু করে সব ধরনের পোনা আমরা করে থাকি, সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি এবং ইন্ডিয়াতে পর্যন্ত আমরা দিয়ে থাকি, পোনা পাঠাই থাকি আর কি। আপনারা আমার মাধ্যমে এবং কি সাবস্ক্রাইব করে দিবেন।
বায়োফ্লক সম্পর্কিত যাবতীয় ভিডিও পেতে সাকিব এগ্রো ফার্ম চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকুন।